আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আমরা আজ দুই মাস বয়সের তিতির মুরগি নিয়ে একটি ভিডিও করলাম। আর এই তিতির মুরগিগুলোর ওয়েট দুই তিনশো গ্রাম। আর এই তিতির মুরগিগুলো আপনারা দেশি মুরগির মতো ছেড়ে পালতে পারবেন। এরা ঘাস পাতা খেয়ে থাকে। এদের রোগ ব্যাধি সব থেকে কম, যেহেতু এরা পাখি জাত। তিতির মুরগি একটি পাখি জাত, এদের রোগ বালাই খুবই কম। আমরা চারটে ভ্যাকসিন করে তিত মুরগিগুলো সেল করতেছি, তাই যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিক্সে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত খামারি ভাই বোনেরা, যারা দশ পিস পনেরো পিস নিতে ইচ্ছুক দূরের লোক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাসের মাধ্যমে অনেক দূরের পথে পাঠিয়ে থাকি। আমাদের অগ্রিম পেমেন্ট করে মুরগিগুলো নিতে পারবেন। আর ধারে বারে হলে আমরা পৌঁছে দিয়ে টাকা দিলেই হবে। তাই আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine five nine eight four zero two four three. প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা ইউটিউবে আসছি বড় সেলিব্রিটি হওয়ার জন্য না, মূলত ইউটিউবে আসা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অনলাইনে। এছাড়াও আমরা গ্রামগঞ্জে খুচরা বিক্রয় করে থাকি। ধন্যবাদ।